আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন সকালে একরকম খাবার খেতে কিন্তু আমাদের কারোই ভালো লাগে না। আজকে একদমই অন্যরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো আলুর পরোটা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটি শেয়ার করে দিয়েন। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি একটা বলের ভিতরে। আমি এখানে তিন কাপ এর একটু বেশি ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু চিনি পরিমাণ মতন, আর দিয়ে দিব রান্নার রেগুলার তেল, সাদা তেল। এখন খুব ভালো করে কিন্তু আটা, লবণ এবং তেল খুব ভালো করে মিক্স করে নিতে হবে কিন্তু আটার সাথে। আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করব আর ডোটাকে খুব সুন্দর করে মথে নেব। আমার কিন্তু do ready হয়ে গেছে। খুব সুন্দর করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর এটাকে এখন আমি রেস্টে রেখে দেব। আর এটা রেস্টে থাকবে ততক্ষণ যতক্ষণ আমি এই আলুগুলোকে ম্যাশ করে নিব। আমি আলুগুলোকে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি এগুলোর ম্যাশ করে নিয়েছি। আর এখন এর সাথে লাল মরিচ অ্যাড করব, পরিমাণ মতন লবণ দিয়ে লাল মরিচ। আমি এখানে চারটা লাল মরিচ নিয়েছি। এখন লবণ দিয়ে খুব ভালো করে মরিচটাকে আলুর সাথে মিক্স করে নিতে হবে ডলে। আমার কিন্তু আলুর সাথে মিক্স করে নেওয়া হয়ে গেছে লাল মরিচ। এখন আমি বল মতন তৈরি করে নেব আলুগুলাকে। আমার কিন্তু হয়ে গেছে রেডি। এখন আমি ডোটাকে একটু মথে ভালো করে তারপর লেচি কেটে নেব। এই পরোটাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, অসম্ভব মজা। এখানে কোনো কিছুই আপনাকে আর করতে হবে না। লেচি কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখান থেকে লেচি নিয়ে একটা রুটি বেলে নিব ছোট্ট করে, যার ভিতরে আমি পুর ভরে নিব। আমি এখান থেকে একটা লেচি নিয়ে ছোট্ট একটা রুটি বানিয়ে নেব, তার ভিতরে পুরটা ভরে দিব। আপনি চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, কিন্তু তাতে একটু সময় বেশি লাগবে। আর এইভাবে যদি ছোট্ট একটা রুটির মতন বানিয়ে দেন তাহলে এইভাবে খুব সহজেই পুরটা ভরে দিতে পারবেন রুটির ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে রুটির ভিতরে পুরটা দিয়ে আটকাই দিচ্ছি। সেম এইভাবে রুটির ভিতরে পুর দিয়ে আটকাই দিবেন, তাহলে আর পুরটা বের হবে না। পরোটাটা বেলে নিব। আটা ছিটিয়ে দিয়ে পরোটাটা রেডি করে নেব। খুব আলতো হাতে কিন্তু পরোটাটা বেলতে হবে, বেশি তাড়াহুড়ো করে জোরে বেলা যাবে না। আমার কিন্তু পরোটাটা বেলে নেওয়া হয়ে গেছে রেডি। আমি আরও একটি পরোটা আপনাদেরকে বানিয়ে দেখাবো কিভাবে যে পুরটা ভরবেন, পরোটাটা বেলবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পুরটা ভরে নিচ্ছি এবং খুব আলতো হাতে এই পরোটাটা বেলে নেবেন বা হাত দিয়েও চেপে নিতে পারেন এইভাবে আমার মতন আমি যেভাবে করছি। এখন আমি একটু আলতো হাতে বেলে নিব। বেলে নিলে কি হবে, পরোটাটা একটু সুন্দর হবে, গোল হবে। তা আমি চুলায় চলে আসছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, গরম হয়েছে হালকা, তারপর পরোটা দিয়ে দিলাম। দুই পাশে একটু হালকা করে ভেজে নিব। যেহেতু পরোটা একটু দুই পাশ হালকা করে ভেজে নেওয়ার পর তেল দিলে কিন্তু পরোটাটা খেতে ভালো লাগে আর পরোটাটা কিন্তু ফুলে একটু মুসমুসে ভাব হয়। এখন আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, সাদা তেল। এখন খুব ভালো করে দুই পাশই ভেজে নিব।
পরোটাটা কিন্তু ফুলে উঠতেছে মাশাআল্লাহ। আমার কিন্তু পরোটা একটি ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিব। এই যে দেখুন, আমার প্রায় সবগুলো পরোটাই ভেজে নেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আমার পরোটাগুলো। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন এই পরোটাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনার চাইলে এভাবে বানাতে পারেন। আমি আপনাদেরকে এটা কেটে দেখাই। এই যে দেখুন ভিতরের পুর মাশাআল্লাহ অনেক সুন্দর। চাইলে আমার রেসিপিটি ফলো করে আপনি এভাবে বানাতে পারেন, আশা করি হতাশা হবেন না, একদম পারফেক্ট পরোটা তৈরি করতে পারবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওটি একটি শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এই পর্যন্তই।